আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো। এই যে খাবারটা দেখতেছেন, এটা প্রায় সময়ই আমাকে দেওয়া হয় লাঞ্চে। এই খাবারটা কি বলেন তো দেখি, বা এটা কিভাবে প্রসেস হয়, আপনাদের কি কোনো ধারণা আছে? আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এটা কিভাবে প্রসেস হয়। ঠিক আমার কোম্পানির পাশেই এই যে দেখতেছেন, মাচা তৈরি করে কিছু কেটে আপনার শুকানো হচ্ছে। আমি কিছুক্ষণ আগে যে খাবারটা দেখাইছি, মূলত এটা হচ্ছে এইভাবে প্রসেস করা হয়। একেবারে উন্মুক্তভাবে এখানে শুকানো হচ্ছে, ঠিক আমাদের বাংলাদেশে যেভাবে শুকাতে হয় বা শুকায় আর কি। আপনারা বলেন তো দেখি যে আসলে এটা কি হতে পারে। এটা একটা সবজি, আপনাদের আমি ক্লু দিয়ে দিই। এই সবজিটাকে আপনার কেটে এভাবে রোদ্রে শুকিয়ে তারপর সংরক্ষণ করে এবং প্রসেস করে তারপর আপনার খাবার পরিবেশন করে। আমি এটা দেখে মানে আশ্চর্য হয়ে গেছি, JAPAN-এর মতো দেশে খাবার এভাবে ড্রাই করা হয়। তো আপনাদের জন্য এই প্রশ্নটা রইল যে আসলে কি হতে পারে।